Hello everyone, welcome back to my channel. আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের মাঝে শেয়ার করব একদম জনপ্রিয় একটি মিষ্টির রেসিপি, আর সেটা হচ্ছে কালোজাম মিষ্টি। আমি মনে করি কালোজাম মিষ্টিটা সবাই কম বেশি খুব পছন্দ করে থাকে, বিশেষ করে আমি কিন্তু এই মিষ্টিটা খুবই পছন্দ করি। আজকে আমি এই রেসিপিটি তৈরি করব গুঁড়া দুধ দিয়ে, সুতরাং কোনো প্রকার ছানা বানানো ঝামেলা ছাড়াই অল্প সময় তোমরা এই রেসিপিটি বানিয়ে নিতে পারবে। তো চলো ভিডিওটা দেখা যাক, চলে এসো। মিষ্টি বানানোর জন্য প্রথমে আমি একটা বল নিয়ে নিলাম। এর মধ্যে আমি নিয়ে নেব 1 কাপ পরিমাণ গুঁড়া দুধ। মিষ্টি তৈরি করার জন্য ডানো, নিডো, ডেইলি ফ্রেশ এই 4টে গুঁড়া দুধ খুবই ভালো। তোমরা চাইলে এগুলো ইউজ করতে পারো, তাহলে তোমাদের মিষ্টি একদমই পারফেক্টভাবে তৈরি হবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব হচ্ছে 2 টেবিল চামচ ময়দা। পরিমাণগুলো খুব ভালোভাবে খেয়াল করো। এখানে আমি 2 টেবিল চামচ ময়দা অ্যাড করে দিলাম। দেন আমি এর সাথে অ্যাড করে দেব 1 টেবিল চামচ পরিমাণ সুজি। এখানে 1 কাপ গুঁড়া দুধের জন্য 2 টেবিল চামচ পরিমাণ ময়দা এবং 1 টেবিল চামচ পরিমাণ সুজি এখানে আমি অ্যাড করে দিচ্ছি। পরিমাণ যদি ঠিক থাকে তোমার রেসিপিও ইনশাল্লাহ পারফেক্ট হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হাফ টেবিল চামচ ঘি। ঘি অ্যাড করার পরে এর মধ্যে দিয়ে দেব আমি সামান্য পরিমাণে বেকিং পাউডার, বেকিং সোডা না, বেকিং পাউডারটা ব্যবহার করতে হবে। এখানে আমি হাফ টি স্পুন বেকিং পাউডার অ্যাড করে দিলাম। দেন সব শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে হাতে মেখে নিতে হবে, যাতে করলে হাতে মুঠো করার পরে এরকম থাকে। এরপর আমার প্রয়োজন হবে নর্মাল টেম্পারেচারের লিকুইড মিল্ক। এটা দিয়েই এই ডোটা তৈরি করা হবে। এটা কিন্তু অবশ্যই নর্মাল টেম্পারেচারে থাকতে হবে। যদি গরম কিংবা ঠান্ডা থাকে তাহলে কিন্তু মিষ্টিটা চুপসে যাওয়ার চান্স থাকতে পারে। তো এখানে আমি অল্প পরিমাণে নিয়ে নিয়েছি, কারণ এখানে আমার সবটা লাগবে না। প্রথমে আমি 2 টেবিল চামচ দুধ এখানে অ্যাড করে ভালোভাবে মাখিয়ে নিচ্ছিলাম। প্রয়োজনে আমি পরবর্তীতে আরও নেব, কিন্তু একেবারে সব নেওয়া যাবে না। তো অল্প অল্প দিয়ে আমি কিন্তু ডোটা মাখিয়ে নিচ্ছি। এতটুকু দেওয়ার পরে যখন আমি এ পর্যায়ে মাখানো হলো, এ পর্যায়ে আমি আরেকটু দুধ অ্যাড করে দেব এবং এর সাথে দিয়ে দেব ফুড কালার। এখানে আমি রেড ফুড কালারটা ব্যবহার করছি। রেড ফুড কালারটা তোমার কালার অনুযায়ী অ্যাড করতে হবে। কিছু কালার থাকে একটু বেশি পরিমাণে অ্যাড করতে হয়, আবার কিছু কালার থাকে অল্প পরিমাণে অ্যাড করলেই হয়ে যায়। এখানে আমি হাফ টি স্পুন নিয়ে নিয়েছি। আমার কালারটার জন্য এতটুকুই এনাফ। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে আমি মেখে সফট একটা ডো তৈরি করে নিলাম। দেখতেই পাচ্ছ এটা কিন্তু খুবই সফট একটা ডো তৈরি হয়ে গিয়েছে। এরপর সামান্য একটু দুধ অ্যাড করে আমি আবারও ভালো করে মাখিয়ে মিষ্টি তৈরি করে নিচ্ছি। তো দেখো আমি কিন্তু সফট ডোটা থেকে মিষ্টি তৈরি করে নিয়েছি। আমার এখানে 8টা মিষ্টি হয়েছে। তোমরা তোমাদের পছন্দ মতো সাইজ এবং শেপ দিয়ে তৈরি করে নিতে পারো।
এবার মিষ্টিটা ভেজে নেওয়ার পালা। এজন্য চুলাতে একটা প্যান বসিয়ে দিলাম। এবার পরিমাণ মতো তেল দিয়ে দিতে হবে। মিষ্টিটা কিন্তু ডুবো তেলে ভাজতে হবে, তাহলে ভালোভাবে কুক হবে। মিষ্টিটা কোনোভাবেই গরম তেলে ছাড়া যাবে না। তেলটা দেওয়ার পর 1 থেকে 2 মিনিট অপেক্ষা করার পর তেলের উপরে হাত দিয়ে যখন হালকা গরম ভাব অনুভব করা যাবে তখন মিষ্টিগুলো অ্যাড করে দিতে হবে। আমি কিন্তু অন ক্যামেরাতেই মিষ্টিগুলো অ্যাড করে দিচ্ছি। তেলটা খুব বেশি গরম করিনি। মিষ্টিগুলো দেওয়ার পরে সাইড দিয়ে হালকা হালকা করে তেলের আঁচ দেখা যাচ্ছে। এ পর্যায়ে কিন্তু আমি কোনো চামচ কিংবা হাতল ইউজ করছি না, আমি কিন্তু প্যানটা হালকা নাড়িয়ে এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এক পাশ ভাজা হয়ে গেলে প্যানটা সামান্য নাড়িয়ে দিলেই কিন্তু এগুলো উল্টে পাল্টে সমানভাবে ভাজা হয়ে যাবে। দেখো একটা পাশ ভাজা হয়ে গিয়েছে। এভাবে কিন্তু প্যানটা ঘুরিয়ে ঘুরিয়ে আমি সবগুলো মিষ্টি ভেজে নিচ্ছি। এটাকে উপরে কালচে করে ভেজে নিতে হবে, কিন্তু খেয়াল রাখতে হবে মিষ্টিটা যেন পুড়ে না যায়। তারপর একটা চামচের সাহায্যে আমি উপর দিয়ে একটু তেলটা দিয়ে দিচ্ছি। চুলার আঁচ একদমই অল্প রাখতে হবে, এটা কোনোভাবেই হাই হিটে ভেজে নেওয়া যাবে না। দেখতে পাচ্ছ আমার মিষ্টিগুলো কিন্তু ভাজার শেষ পর্যায়ে, লাস্ট পর্যায়ে এসে এরকমভাবে আমি কিছুক্ষণ নেড়ে নেড়ে ভেজে নিলাম। তারপরে তেল ছেঁকে খুব ভালোভাবে তেলটা ছেঁকে নিয়ে আমি সবগুলো মিষ্টি উঠিয়ে নিচ্ছি। এরপর মিষ্টিটাকে একদম ঠান্ডা করে নিতে হবে। মিষ্টিটা হাত দিয়ে ধরলে যেন সহ্য করা যায় এরকম পর্যায়ে নিয়ে আসতে হবে। গরম গরম মিষ্টি কিন্তু শিরাতে অ্যাড করা যাবে না। তো দেখো সবগুলো মিষ্টি আমি উঠিয়ে নিয়েছি। এবার আমার শিরা তৈরি করতে হবে। শিরা তৈরির জন্য এখানে একটা প্যানে আমি 3 কাপ পরিমাণ পানি নিয়ে নিলাম। শিরাটা একটা পাতলা শিরা পরিণত করতে হবে, সেজন্য এখানে আমি 3 কাপ পানি নিলাম। আর 3 কাপ পানির জন্য এখানে আমি 1 কাপ চিনি ইউজ করতেছি। 3 কাপ পানির জন্য 1 কাপ চিনি এনাফ। আর যদি তোমরা মিষ্টিটা আরও বেশি খেতে চাও তাহলে এখানে আরও চিনি অ্যাড করতে পারো, বাট 3 কাপ পানির জন্য 1 কাপ চিনি এনাফ। এরপর আমি এখানে 3টি এলাচ দিয়ে শিরাটা ফুটিয়ে নিচ্ছি। তারপরে 5 মিনিট আমি একদম মিডিয়াম আঁচে এভাবে রেখে দিয়েছিলাম শিরাটা। তারপরে মিষ্টিগুলো ঠান্ডা হয়ে গিয়েছে, এবার এগুলো এর মধ্যে অ্যাড করে দিলাম। এরপর চুলার হিটটা একটু বাড়িয়ে 10 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো চুলার উপরে মিষ্টি এবং শিরাটা একই সাথে। একটু ডাবিয়ে ডাবিয়ে দিচ্ছিলাম, এরকমভাবে করলে চারোপাশটাই শিরার গায়ে মেখে যাবে। 5 মিনিটের মাথায় আমি ঢাকনাটা জাগিয়ে একটু এগুলো নেড়ে চেড়ে দেব। চুলা অন অবস্থায় কিন্তু 10 মিনিট চুলার উপর রাখতে হবে, আর 5 মিনিট পরে গিয়ে ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিতে হবে। শিরার কালারটা কিন্তু একদমই চেঞ্জ হয়ে আসছে এবং মিষ্টিগুলো কিন্তু খুব ফুলে উঠেছে। আস্তে আস্তে করে মিষ্টিগুলো রসটা টেনে নেবে ভিতরে। তো কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে দেওয়ার পরে আমি এটাকে ঢেকে রেখে দেব।
আরও 5 মিনিটের জন্য। 5 মিনিট আবারও ঢেকে জাল করে নেওয়ার পরে একদম 1 ঘন্টার জন্য আমি এটাকে রেস্টে রেখে দেব। তখন কিন্তু চুলাটা অফ করে দিতে হবে। তো দেখো টোটাল 10 মিনিট জাল করে নেওয়ার পরে কিন্তু আমার মিষ্টিগুলো এরকম পর্যায়ে এসেছে। এবার আমি 1 ঘন্টার জন্য এটাকে রেস্টে রেখে দেব। 1 ঘন্টা পর শিরা থেকে মিষ্টিগুলো তুলে নিলেই কিন্তু আমাদের মিষ্টি তৈরি। তোমরা চাইলে এটাকে তারপরে রেফ্রিজারেটরে রেখে আরও ঠান্ডা করে নিতে পারো, অ্যাজ your wish. কিন্তু আমি 1 ঘন্টা পর এগুলোকে উঠিয়ে নিয়েছিলাম। তো দেখো 1 ঘন্টা পর মিষ্টিগুলো কিন্তু অনেকটাই শিরা টেনে নিয়েছে। এবার আমি মিষ্টিগুলো উঠিয়ে নিচ্ছি। আস্তে আস্তে একটি একটি করে মিষ্টি আমি উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ মিষ্টিগুলো কতটা দারুণ এবং পারফেক্ট হয়েছে। শিরাটা এভাবেই থাকবে, মিষ্টিগুলো ছেঁকে উঠিয়ে নিতে হবে। এরপর এগুলোকে মাওয়াতে গড়িয়ে নিতে হবে। আমি এখানে ইনস্ট্যান্ট মাওয়া তৈরি করে তারপরে এগুলোকে ফোল্ড করে নেব। তো দেখো সবগুলো মিষ্টি কিন্তু আমার তৈরি হয়ে গিয়েছে। এবার মাওয়া তৈরি করতে হবে। এখানে আমি নিয়েছি কোকোনাট ক্রাশ এবং গুঁড়া দুধ, দুটো একসাথে মিক্স করার পরে আমি এখানে সামান্য ঘি দিয়ে মিক্স করে নিলাম। এরপর মিষ্টিগুলো চারপাশে ফোল্ড করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে। তো আমাদের kalojam মিষ্টি কিন্তু তৈরি। দেখতেই পাচ্ছ এটা কতটা পারফেক্টলি তৈরি হয়ে গিয়েছে। আশা করছি দোকানের কেনা মিষ্টি থেকে কোনো অংশেই কম হবে না এটা। তোমরা অবশ্যই এটা বাসায় তৈরি করবে এবং জানাবে তোমাদের মিষ্টিটা কেমন হয়েছিল। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না এবং কমেন্ট করে জানিয়ে যাবে ভিডিওটি তোমার কাছে কেমন লেগেছে। এবার এই মিষ্টিটা কেটে ভিতরের অংশটা তোমাদের সামনে শো করব। মিষ্টিটা কিন্তু ফুলে আরও অনেকটা বড় হয়ে গিয়েছে, তোমরা এটার সাইজটা ওই অনুযায়ী তৈরি করবে। ছানা তৈরির ঝামেলা ছাড়া শুধুমাত্র গুঁড়া দুধ দিয়ে এত সুন্দর পারফেক্টলি কালোজাম মিষ্টি তৈরি করা যায়। তোমরা এই ভিডিওটি না দেখলে একদমই মিস করবে। তো দেখো ভিতরটা কিন্তু একদমই লাল টকটকে, উপরটা কালো ভিতরে লাল। এই মিষ্টির নামই হচ্ছে কালোজাম। দেখো কত পারফেক্টলি আমি এটা তৈরি করতে সক্ষম হয়েছি। ইনশাআল্লাহ তোমরাও এই ভিডিওটি ফলো করলে একদম পারফেক্টলি কালোজাম মিষ্টি তৈরি করতে পারবে। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।